আসসালামু আলাইকুম, welcome to my another blog. কেমন আছেন সবাই? আজকে একটু ডিফারেন্ট ভিডিও নিয়ে আসলাম। তো আমি আসলে খাবার দাবারের মানে ভিডিও তেমন একটা করি না, বাট আজকের ভিডিওটা না করে পারলাম না, কারণ হচ্ছে আজকে আমার সবচেয়ে পছন্দের মানে ভর্তাগুলো করা হয়েছে। তো খুব ইন্টারেস্ট নিয়ে খেতে আসছি। গোসল করে দেন হচ্ছে সন্ধ্যার আজান হয়ে গেছে, কাজ থেকে ফিরতে ফিরতে একটু সময় হয়েছে লাগছে, আর তারপরে গোসল করে রুমে আসতে আসতে সন্ধ্যার পর হয়ে গেছে। তার মানে বুঝতে পারছেন অন্ধকার হয়ে গেছে, তার মধ্যে কারেন্ট চলে গেছে। কিন্তু খাবারের লোভ তো আর সামলানো যায় না, যেহেতু আজকে আছে ভর্তা, তাও আবার কয়েক রকমের ভর্তা। তো খাবারের লোভ সামলাতে না পেরে খেতে বসে পড়লাম। আর আজকে খাবারের মানে ভর্তার মেনুগুলো ছিল ঢেঁড়স ভর্তা, আলু ভর্তা, শুটকি ভর্তা, তারপর হচ্ছে পেঁয়াজ মরিচ ভর্তা, আর হচ্ছে ঢেঁড়স ভাজি, আর হচ্ছে ডাল। এইরকম ভর্তা, মজার মজার ভর্তা পেলে এক প্লেট ভাত নিমেষেই খাওয়া যায়, একদম পেট ভরে খাওয়া যায়। যাদের মুখে রুচি কম তারা এরকম ভর্তা বানাবেন, বানিয়ে দেন হচ্ছে ঝালটা একটু মানে কম বেশি করবেন, যেহেতু দেখেন আমি আমি কিন্তু ঝাল তেমন একটা পছন্দ করি না, এই জন্য ডালের সাথে মিক্স করে করে একটু একটু করে খেতে হচ্ছে। তো আপনারা এটা বুঝে শুনে বানাবেন কে কতটুকু পছন্দ করেন ঝাল খেতে। আর আমার মতো কে কে এরকম ভর্তা পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমি মনে করি একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট মানুষেরাই ভর্তা পছন্দ করে। যারা একটু মানে ঝাল টোটালি খেতে পারে না, একমাত্র তারাই মনে হয় ভর্তা একটু ইগনোর করে, তারপরে তারাও মনে হয় খায়। ভর্তা মানে পছন্দ না এমন কোনো মানুষ আমার মনে হয় খুব কম আছে। তো আজকের খাবার দাবার ছিল অন্যরকম, খুবই ভালো লাগছে খাওয়া দাওয়া করে। তো আজকের মতো বিদায় নিয়ে নিব। তার আগে বলি, আমার পেজে যারা নতুন আছেন অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকবেন, আর যারা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক আছে, আজকের জন্য বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বাই বাই, আল্লাহ হাফেজ।